আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফসান জানি তাজু, এসিআই মোটরসের রিসেল ডিলার, যশোর ইজো। তা আমি প্রায় সময় বিভিন্ন ভিডিও ছাড়ি বিভিন্ন গাড়ির। তো আজকে এসেছি আমার শোরুমের টোটাল গাড়ির ভিডিও দেখানোর জন্য। তো আমার প্রতিষ্ঠানের নাম আর এম মোটরস যশোর, ঠিকানা যশোর চাঁচড়া বাজার মোড় প্রাইমারি স্কুলের পাশে। তো আপনারা যারা অল্প টাকায় এবং রিসেল গাড়ি অর্থাৎ ধরা গাড়ি খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক অনেক গাড়ি আছে ধরা গাড়ি। যারা অল্প চলা বা অল্প বাজেটের ভিতরে গাড়ি কিনতে যাচ্ছেন, আমাদের কাছে অনেক গাড়ি আছে। তো চলুন গাড়িগুলো দেখি। তো এই একটা গাড়ি আছে অলরাউন্ডার পঞ্চান্ন। আজকে খুব অল্প সংখ্যক গাড়ি দেখাবো, কারণ এই প্রত্যেকটা ভিডিও আমার পেজে দেওয়া আছে। এটা অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি, গাড়িটা ফুল ফ্রেশ গাড়ি। গাড়িটি চলেছেও খুব কম, মাত্র এক হাজার ছত্রিশ ঘন্টা, মাত্র এক হাজার ছত্রিশ ঘন্টা চলেছে গাড়িটা। আমি গাড়ির প্রত্যেকটা সাইড আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা গাড়ির আমি সাইড কিন্তু দেখাই প্রত্যেকটা জায়গা। গাড়িটা দু হাজার চব্বিশ সালের নেম প্লেট। তো এরপরে আমি অপর সাইডে আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ডিআই ষাট আর এক্স। ডিআই ষাট আর এক্স গাড়িটি অনলি চলেছে তেরোশো ছেচল্লিশ কিলো, অনলি তেরোশো ছেচল্লিশ কিলো চলেছে গাড়িটা। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দুই হাজার তেইশ সালের মডেল। তারপরে আমার পিছনে আরেকটা গাড়ি আছে অলরাউন্ডার পঞ্চান্ন, অলরাউন্ডার পঞ্চান্ন, এটা রোটার সহ একটা গাড়ি। গাড়িটার টায়ার বা ইঞ্জিন, এটা দুই হাজার তেইশ সালের একটি মডেল। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে যে গাড়িগুলো আছে, গাড়িগুলো ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো জায়গায় কোনো টাচ হয়নি, ফুল আনটাচ। এটা রোটার সহ পঞ্চান্ন অলরাউন্ডার। এপাশে আরেকটা গাড়ি আছে ষাট, ডিআই ষাট আর এক্স, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে এটাও তেইশ সালের গাড়ি, তেইশ সালের মডেল। তো যারা অল্প বাজেটের ধরা গাড়ি খুঁজছেন, শোরুম ধরা গাড়ি, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক অনেক গাড়ি আছে। তো অপর সাইডে সিলেট এবং নওগাঁ, রাজশাহীর এই কয়টা জায়গায় বিশেষ করে ডিআই পঞ্চাশ আর এক্স গাড়ি খোঁজে। তো আমাদের শোরুমের গাড়ি আছে দুইটা, এটা দু হাজার তেইশ সালের মডেল, দুইটা গাড়ি আছে এখানে। গাড়ি দুইটা ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
তো যারা ফুল ফ্রেশ কন্ডিশনের ডিআই পঞ্চাশ আর এক্স খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অপর সাইডে আরেকটা আছে ডিআই পঞ্চাশ আর এক্স, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দু হাজার তেইশ সালের মডেল। তো গাড়ির কিন্তু আসলে টায়ার দেখলে বোঝা যায় যে কতটুকু চলেছে। তো এর গাড়িটার সাথে আর একটা রোটার, এর সাথে রোটার আছে একটা। আমি প্রত্যেকটা সাইড আপনাদের ঘোরায় ঘোরায় দেখাচ্ছি। একটা রোটার, রোটার আছে এর সাথেও। তো আসলে আপনাদের সাথে এর আগেও বলেছি আমাদের শোরুমের ঠিকানা, বহুত গাড়ি আমাদের কাছে আছে, আরও অনেক গাড়ি আছে আমাদের গোডাউনে। যারা অল্প টাকায় ধরা গাড়ি খুঁজছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের শোরুমের ঠিকানা যশোর চাঁচড়া বাজার মোড়, প্রাইমারি স্কুলের পাশে। আরেকটা বিষয় বলি, আমার এক আমাদের প্রতিষ্ঠানে সকল প্রকার ট্রাক্টর পার্টসও বিক্রয় করা হয়। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে। পার্টস এবং গাড়ির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।